সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব ক্যান্সারের কিছু আগাম সিমটম নিয়ে। দর্শক, ক্যান্সার এমন একটা রোগ, যখন কোনো রোগী সে জানতে পারে ক্যান্সারে আক্রান্ত, তখন সে তার জীবনের আশা ছেড়ে দেয় এবং আসলে ক্যান্সার একটি দুরারোগ্য মরণব্যাধি। কিন্তু আপনি যদি প্রাথমিক অবস্থায় ক্যান্সারের সাইন অ্যান্ড সিমটমগুলো যখন প্রাথমিক অবস্থায় আপনার মধ্যে প্রকাশ পায় এবং তখনই যদি আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নিতে পারেন, তখন দেখা যায় আপনার সেভেন্টি পার্সেন্ট ক্যান্সারই পুরোপুরি আরোগ্য করা সম্ভব। কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমামই যে সকল ক্যান্সারে রোগীরা আক্রান্ত হয় তারা ডাক্তারের কাছে আসে হয়তো থার্ড স্টেজে অথবা ফোর্থ স্টেজে, একদম শেষ পর্যায়ে আসে। তখন দেখা যায় এই রোগীকে যতই ট্রিটমেন্ট করা হয়, হয়তো অপারেশন করা হয়, অপারেশনের পরে কেমোথেরাপি, তারপরে রেডিওথেরাপি দেওয়ার পরেও রোগী আর আরোগ্য হয় না। দেখা যায় আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কিন্তু আপনার যখন প্রাথমিক সিমটমগুলো দেখা যায়, তখনই যদি ভালো চিকিৎসা নেওয়া যায়, তখন এই ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার আশাটা অনেক থেকে যায়। তো দর্শক, সেজন্য আমি কিছু বিশেষ করে দশটা লক্ষণ অর্থাৎ সিমটমের কথা বলবো, যেগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে বা এই লক্ষণগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, কেননা এই লক্ষণগুলো আপনার ক্যান্সারের ইঙ্গিত করে থাকে। আসলে দেখা যায় কি দর্শক, একটা ক্যান্সার পেশেন্ট একদম শুরুতেই আসলে তার ক্যান্সার হয়ে যায় না। এটা হয়তো তার দশ বছর, পনেরো বছর বা বিশ বছরের একটা পাস্ট হিস্ট্রি থাকে। তো এই দীর্ঘদিন সে এই আস্তে আস্তে ভোগার ফলে কিন্তু শেষমেশ এটা ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়। তো এই দশটা যে সিমটম, তার মধ্যে প্রথম সিমটমটা হচ্ছে কারণ ছাড়াই ওজন কমে যাওয়া। দেখা যায় সে দিব্যি ভালো আছে, সুস্থ আছে, কিন্তু দেখা যায় দিন দিন তার ওজনটা কমে যাচ্ছে এবং এই ওজন কমাটা প্রায় পাঁচ কেজি পর্যন্ত কমে আসে। এই ওজন কমে যাওয়াটা মূলত অগ্নাশয়, তারপরে পাকস্থলীর ক্যান্সার, তারপরে আপনার দেখা যায় ইন্টেস্টাইন অথবা আপনার ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রেও দেখা যায় আস্তে আস্তে আপনার ওজনটা আস্তে আস্তে কমে আসে। দ্বিতীয়টা হচ্ছে জ্বর থাকা। শরীরে দেখা যায় প্রায় জ্বর হয়, সকাল, দুপুর, বিকাল, রাত্র যে কোনো সময় হঠাৎ করে জ্বর আসে এবং এই জ্বরের বিশেষত্ব হচ্ছে এই জ্বরটা প্রায় থার্মোমিটারে ধরা পড়ে না। বিশেষ করে দেখা যায় যে সকল ক্যান্সার শরীরে ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে আপনার এই জ্বর আসতে পারে। এক্ষেত্রে আপনার লিউকেমিয়া অথবা আপনার লিম্ফ নোডে যদি ক্যান্সার হয়ে থাকে সেক্ষেত্রে এই জ্বরটা বেশি হয়। আর একটা হচ্ছে ক্লান্তি অনুভব, শরীরে একটা ঝিমুনি ক্লান্তি ভাব সবসময় লেগে থাকে। এটাও বিশেষ করে আপনার লিউকেমিয়া অথবা ব্লাডের থ্যালাসেমিয়া এই সকল ক্যান্সারের ক্ষেত্রে এই ক্লান্তি ভাবটা বেশি আসে। এছাড়া দেখা যায় অনেকের ফুসফুসের ক্যান্সার, অনেকের অগ্নাশয়ের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সারের ক্ষেত্রেও আপনার এই ক্লান্তি ভাবটা চলে আসতে পারে। দর্শক, আর একটা হচ্ছে ত্বকের ক্যান্সার। ত্বকের ক্যান্সার ছাড়াও আপনার অন্যান্য ক্যান্সারের কারণেও আপনার ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে সিমটমগুলো হচ্ছে, দেখা যায় আপনার হাইপার পিগমেন্টেশন হতে পারে, অর্থাৎ আপনার ত্বকটা কালো হয়ে যেতে পারে। অনেকের ত্বকের সাথে আপনার চক্ষু হলুদ হয়ে যায়, অর্থাৎ জন্ডিসের মতো হয়ে যেতে পারে। এছাড়া অনেকের ত্বকে আপনার লালচে হয়ে যায়, চুলকানি হতে পারে, ইচিং হয়। সেই সাথে আপনার ত্বকের উপরের যে লোমগুলো থাকে এগুলোর আসলে দেখা যায় বৃদ্ধিটা অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। যেমন আগে খুবই কম ছিল, কিন্তু ইদানিং তার হাতের উপরে বা শরীরের যে আপনার চামড়ার উপরের যে লোম, এগুলো আস্তে আস্তে বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। দর্শক, আর একটা লক্ষণ হচ্ছে আপনার মূত্র এবং অন্ত্র, এই দুইয়ের পরিবর্তন হয়। অন্ত্র বলতে আপনার পেট কেন্দ্রিক যত সমস্যা, হয়তো অগ্নাশয় বলেন, আপনার খাদ্যনালী বলেন, প্যানক্রিয়াস বলেন, অথবা আপনার ইন্টেস্টাইন বলেন, এই কেন্দ্রিক বিভিন্ন সমস্যা দেখা যায়। হ্যাঁ, তো এগুলা দেখা যায়, এগুলা সমস্যা হওয়ার মধ্য থেকে আপনার সিমটমগুলো হচ্ছে, যেমন আপনার মলের পরিবর্তন হয়। যেভাবে আগে আপনার ভালো পায়খানা হতো, কিন্তু এখন কি ভালো পায়খানা হচ্ছে না, হয়তো পায়খানাটা আগের মতো হজম ভালো পরিপাকভাবে বের হয় না। তারপর অনেকের ক্ষেত্রে দেখা যায় পায়খানার রংটা দিন দিন কালো হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় পায়খানার সাথে রক্ত আসতে পারে। অনেকের দেখা যায় পায়খানার রাস্তায় ব্যথা করতে পারে। এছাড়া আপনার মূত্রাশয়ের যে সমস্যাগুলো দেখা যায়, যেমন প্রস্রাব আগের থেকে আস্তে আস্তে কমে আসে, প্রস্রাবটা ক্লিয়ার হতে চায় না। অনেক সময় প্রস্রাবের রাস্তায় প্রচণ্ড ব্যথা করে, হ্যাঁ, ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ে। এটা মূলত প্রোস্টেটে ক্যান্সার হলে আপনার এই সিমটমগুলো প্রকাশ পেতে থাকে। আরেকটা সিমটম হচ্ছে যে ক্ষত ভালো হতে চায় না, যেমন আপনার মুখে প্রায় হয়তো ক্ষত হতে পারে, দেখা যায় আপনার প্রত্যেক মাসে দু একবার ক্ষত হয়, অথবা এক মাস দু মাস পর পরই আপনার ঠোঁটে হোক অথবা গালের যে কোনো অংশে অথবা জিহ্বাতে আপনার ক্ষত হতে পারে। হয়তো আপনি সিবিট খাচ্ছেন অথবা আপনি ভিটামিন সি জাতীয় খাবার, লেবু বা টক জাতীয় খাবার খাচ্ছেন, একটু কমে, কিন্তু আবার শুরু হয় এটা, আবার ভালো হতেও অনেক সময় লেগে যায়। তো এই দীর্ঘস্থায়ী যে ক্ষত এবং প্রায় ক্ষত হওয়া, এটা একটা দুশ্চিন্তার বিষয়। আপনার অবশ্যই এটা সচেতন হতে হবে, না হলে এটাও একটা ক্যান্সারের সাইন অ্যান্ড সিমটম। আর সেই সাথে দেখা যায় অনেকের মাড়িতে ক্ষত হয়, হ্যাঁ, তো এক্ষেত্রে আপনি একজন ভালো ডেন্টিস্ট অগ্রিম দেখাতে পারেন যদি সমস্যা হয়ে থাকে। দর্শক, আরেকটা সিমটম হচ্ছে রক্তপাত। যেমন আপনার কোনো কিছু কেটে গেলে সহজেই মানে প্রচুর পরিমাণে রক্ত যায় এবং সেটা সহজে বন্ধ হয় না। এবং কিছু ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায়, যেমন আপনার ফুসফুসের ক্যান্সারে কাশির সাথে রক্ত আসতে পারে, তারপরে মলদ্বারে রেকটামে ক্যান্সার হলে পায়খানার সাথে আপনার রক্ত আসতে পারে, কিডনির কোনো সমস্যা থাকলে বা কিডনি ক্যান্সারে আক্রান্ত হলে প্রস্রাবের সাথে আপনার রক্ত আসতে পারে। সেই সাথে আপনার অগ্নাশয়ে যদি, হ্যাঁ, খাদ্যনালীতেও যদি ক্যান্সার হয়, সেক্ষেত্রে আপনার পায়খানা রাস্তা থেকে ব্লাড প্রায় যেতে থাকবে। আর একটা সিমটম হচ্ছে শরীরের যে কোনো স্থান সহজেই আসলে ফুলে ওঠে, শক্ত হয়ে যায়। বিশেষ করে দেখা যায় আপনার মহিলাদের ব্রেস্টে এই সমস্যাগুলো বেশি হয়, হয়তো হঠাৎ করে একটা চাকার মতো অনুভব হয়, হ্যাঁ, এটা আবার কিছুদিন পরে থাকে না, আবার কিছুদিন পরে আসে, ব্যথা হয়। এবং পুরুষের অন্ডকোষ অনেক সময় ফুলে শক্ত হয়ে যায়। বিভিন্ন গ্ল্যান্ড, লিম্ফ নোড জাতীয় যেসব গ্ল্যান্ড রয়েছে এগুলো শক্ত ফুলে ওঠে, গলা অনেক সময় ফুলে উঠতে পারে, শক্ত হয়ে যেতে পারে। আরেকটা সিমটম হচ্ছে আপনার গিলতে অসুবিধা হতে পারে, বিশেষ করে ইসোফেগাস অর্থাৎ কণ্ঠস্বরে কোনো সমস্যা হলে বা এখানে যদি আপনার ক্যান্সারাস কিছু আস্তে আস্তে চলে আসে তাহলে এই সিমটম বা সিমটমটা প্রকাশ পায়, দেখা যায় গিলতে তার কষ্ট হয়। দর্শক, দশ নম্বরে যে সিমটম হচ্ছে টানা কাশি এবং কণ্ঠস্বর পরিবর্তন। আপনি দেখবেন, খেয়াল করবেন, যারা কাশির সমস্যায় ভুগে দীর্ঘদিন থেকে ভুগতে থাকে তাদের এই ব্যাপারে সচেতন হওয়া উচিত। অনেকের যক্ষা হয়ে থাকে অথবা পুরাতন ব্রঙ্কাইটিস বা যে সমস্যাই হোক না কেন, এটা দীর্ঘদিন থাকলে আপনার দেখা যায় ফুসফুসের ক্যান্সার এটার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। সেই সাথে দেখা যায় আপনার গলা ব্যথা হতে পারে, হ্যাঁ, তো এগুলো আপনার যদি আপনার মধ্যে থাকে বা শুরু হয় আপনার অবশ্যই সচেতন হতে হবে। তো আমি মোটামুটি যে দশটা লক্ষণ নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি আপনার মধ্যে থাকে বা শুরু হয় অবশ্যই আপনি এখনই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্টে যান। সে ডাক্তারের কাছে আপনি গেলে এগুলো খুলে বললে সে আপনাকে প্রথমে ডায়াগনোস করে কিছু টেস্ট করাবে এবং ওখান থেকে আইডেন্টিফাই হবে এখন কি আপনার হয়েছে। তো যদি আপনার প্রাথমিক অবস্থায় ক্যান্সার হয়েও থাকে, আপনার প্রাথমিক স্টেজে থাকলে এটা পুরোপুরি ইনশাল্লাহ রিকভারি করা সম্ভব। তো আপনি দেরি না করে এখনই সচেতন হন, সুস্থ থাকুন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।